আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। মাত্র পাঁচটি ক্যাটাগরিতে নয়শো ছত্রিশ জনকে নিয়োগ দিবে রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক। শুরুতেই বলিনি, এটি একটি সুদভিত্তিক এনজিও প্রতিষ্ঠান, তাই যারা এখানে আবেদন করবেন অবশ্যই এটি জেনে বুঝে আবেদনটি করে নেবেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এইচএসসি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। পাঁচ নম্বর পদের নাম ঋণ কর্মকর্তা, পদ সংখ্যা পাঁচশোটি, মূল বেতন চোদ্দ হাজার নয়শো টাকা। নিয়মিতকরণের আগে চৌত্রিশ হাজার আটশো থেকে শুরু করে ছত্রিশ হাজার দুশো নব্বই টাকা পর্যন্ত, আর চাকরি স্থায়ীকরণের পরে সাঁইত্রিশ হাজার পঁয়ত্রিশ থেকে শুরু করে আটত্রিশ হাজার পাঁচশো পঁচিশ টাকা পর্যন্ত। ন্যূনতম এইচএসসি পাশ করতে হবে, এক বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর পদের নাম শাখা হিসাবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা দুশো পঞ্চাশটি, মূল বেতন পনেরো হাজার সাতশো টাকা। চাকরি স্থায়ীকরণের আগে ছত্রিশ হাজার চারশো থেকে শুরু করে সাঁইত্রিশ হাজার নয়শো সত্তর টাকা পর্যন্ত। চাকরি স্থায়ীকরণের পরে আটত্রিশ হাজার সাতশো পঁচাত্তর থেকে শুরু করে চল্লিশ হাজার তিনশো পঁচিশ টাকা পর্যন্ত। ন্যূনতম স্নাতক পাশ করতে হবে। হিসাব বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ঋণ বিতরণ কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা একশো পঞ্চাশটি, মূল বেতন একুশ হাজার টাকা। চাকরি স্থায়ীকরণের আগে সাতচল্লিশ হাজার থেকে শুরু করে ঊনপঞ্চাশ হাজার একশো টাকা পর্যন্ত। চাকরি স্থায়ীকরণের পরে পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ থেকে শুরু করে বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ন্যূনতম স্নাতক পাশ করতে হবে আর ঋণ কার্যক্রমে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা তিরিশটি, মূল বেতন ছাব্বিশ হাজার তিনশো টাকা। আর চাকরি স্থায়ীকরণের আগে ঊনপঞ্চাশ হাজার ছয়শো থেকে শুরু করে বাষট্টি হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। আর চাকরি স্থায়ীকরণের পরে তেপ্পান্ন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে ছেষট্টি হাজার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত। ন্যূনতম স্নাতক পাশ করতে হবে। এরিয়া ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা ছয়টি, বেতন বত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে এক নম্বর পদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা ছয়টি, মূল বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকা। চাকরি স্থায়ীকরণের আগে বাহাত্তর হাজার থেকে শুরু করে পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত। চাকরি স্থায়ীকরণের পরে ছিয়াত্তর হাজার আটশো পঁচাত্তর থেকে শুরু করে আশি হাজার একশো পঁচিশ টাকা পর্যন্ত। ন্যূনতম স্নাতক পাশ করতে হবে। জোন ব্যবস্থাপনা পর্যায়ে কমপক্ষে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের শর্তাবলী: সকল পদের জন্য ক্ষুদ্র ঋণ কার্যক্রমে চাকরিরত থাকতে হবে। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আবেদনকারীদের মোটরসাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। উল্লেখ্য, নিয়োগকৃত পুরুষ অথবা মহিলা এমপ্লয়িকে বাধ্যতামূলকভাবে মোটরসাইকেল চালাতে হবে। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন, যার মধ্যে রয়েছে দুটি উৎসব ভাতা, জীবনযাত্রার ব্যয় ভাতা, ঝুঁকি ভাতা, লাঞ্চ ভাতা, বৈশাখী ভাতা, কমিউনিকেশন ভাতা অর্থাৎ মোবাইল ও internet, provident fund, provident fund loan, gratuity, দূরবর্তী ভাতা, কর্মী কল্যাণ তহবিল নীতিমালা অনুযায়ী নিজ ও পরিবারের সদস্যদের চিকিৎসা খরচ, চাকরিতে যোগদানের সাথে সাথে মোটরসাইকেল সফট লোন সুবিধা, mobile loan, mobile SIM, laptop loan, laptop ও ফুয়েল বিল ইত্যাদি সুযোগ সুবিধা প্রযোজ্য হবে। শুধুমাত্র আগ্রহী প্রার্থীদের আগামী পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পরিচালক রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক বরাবর দরখাস্ত যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নাম্বার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা ও চাকরির অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সে মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের পরিচ্ছন্ন ছবি সংযুক্ত করতে হবে। সংস্থার মানব সম্পদ বিভাগ, রিসোর্স ইন্টিগ্রেশন সেন্টার রিক এই ঠিকানায় পাঠাতে হবে। জীবন বৃত্তান্তে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে অভিজ্ঞতার বিস্তারিত তথ্য থাকতে হবে। খামের উপরে পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।